Hello viewers, Super Alfa YouTube চ্যানেলে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে মেস্তার সমস্যার ক্ষেত্রে কি ধরনের মেডিসিন ব্যবহার করতে পারেন তা নিয়ে আলোচনা করব এবং এই মেডিসিনটির নাম হচ্ছে আপনার মেলানো ক্রিম। এই মেলানো ক্রিমটি আপনার কি ধরনের মেডিসিন, আপনারা এটি কিভাবে ব্যবহার করবেন, এটির পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা এবং কারা ব্যবহার করতে পারবে বা পারবে না ইত্যাদি তথ্যগুলো এই ভিডিওতে আপনাদেরকে আমি সম্পূর্ণ জানিয়ে দিব। আশা করি এটি আপনাদের প্রয়োজন হবে। আর যদি আপনারা মেডিসিন সম্পর্কিত অন্যান্য আরো ভিডিওর আপডেট পেতে চান সেক্ষেত্রে আমাদের সাথেই থাকুন। তো চলুন প্রথমে আমরা এই ক্রিমটার সম্পর্কে জানি। মেলানো ক্রিমটি প্রস্তুত করা হয়েছে তিনটি মেডিসিন দিয়ে। একটি হচ্ছে ফ্লুসিনোলন অ্যাসিটোনাইড, হাইড্রোকুইনন এবং টিটিনোইন। এই তিনটি মেডিসিনের সমন্বয়ে এই ক্রিমটি প্রস্তুত করা এবং এই ক্রিমটা আপনার প্রস্তুত করেছে স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। তিরিশ গ্রামের এই ক্রিমটির মূল্য পড়বে দুইশো টাকা। এটি আপনারা যে কোনো ফার্মেসিতেই পেয়ে যাবেন। এখন আপনাদেরকে জানাচ্ছি এই ক্রিমটা আপনারা কি কি সমস্যার জন্য ব্যবহার করতে পারবেন। ভিডিওর শুরুতে আমি আপনাদেরকে অলরেডি বলেছি যে যে সকল লোকের মেস্তার সমস্যা রয়েছে বা মেস্তার দাগ রয়েছে, এই মেস্তার সমস্যা সমাধানের জন্য এই ক্রিমটি আপনারা ব্যবহার করতে পারবেন। তো এই ক্রিমটি ব্যবহারের কিছু নিয়ম রয়েছে, সেটি আমি আপনাদেরকে এখন জানিয়ে দিচ্ছি। প্রথমত, এই ক্রিমটা আপনারা রাতে একবার করে দিনে ব্যবহার করতে পারবেন। এই ক্রিমটি ব্যবহারের পূর্বে প্রথমে আপনার আক্রান্ত স্থান বা মুখ ভালো করে পরিষ্কার করে নিতে হবে। এরপর ভালো করে শুকিয়ে এই ক্রিমটি পরিষ্কার আঙ্গুলের সাহায্যে আস্তে আস্তে ঘষে ঘষে আক্রান্ত স্থানের চারপাশে লাগিয়ে দিতে হবে এবং হাফ ইঞ্চির মতো আপনার জায়গা জুড়ে আপনার এই ক্রিমটি লাগাতে হবে। এই ক্রিমটি ব্যবহার আপনার করে সকালে আবার মুখ ধুয়ে ফেলবেন। আর এভাবে আপনারা সাত দিন থেকে দশ দিন পর্যন্ত এই ক্রিমটি ব্যবহার করতে পারেন। আর অনেকের অবস্থা অনুযায়ী সেটির সময়কাল বাড়তেও পারে। তো এই ক্ষেত্রে আপনারা সরাসরি ডাক্তারের পরামর্শ নেবেন। আর এই ক্রিমটি ব্যবহারের পূর্বে আপনারা কসমেটিক্স জাতীয় জিনিস বা অ্যালকোহল টাইপের জিনিস অথবা সাবান জাতীয় জিনিস কম ব্যবহার করার জন্য চেষ্টা করবেন। আর যখন আপনারা বাহিরে বের হবেন তখন সূর্যের আলো যাতে আপনার মুখের অংশে না পড়ে বা আক্রান্ত স্থানে না পড়ে তার জন্য আপনারা অবশ্যই সানস্ক্রিন লোশন ব্যবহার করবেন। তো এই বিষয়টি আপনারা খেয়াল রাখবেন। এবার আপনাদেরকে এই ক্রিমটি পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে জানাচ্ছি। এই ক্রিমটি ব্যবহারের ফলে খুব কম সংখ্যক লোকের অ্যালার্জি জনিত কিছু সমস্যা দেখা দেয়, যেমন আপনার চামড়া উঠে যাওয়া, ত্বক জ্বালা পোড়া করা, ত্বক শুষ্ক হয়ে যাওয়া বা চুলকাতে থাকা বা ত্বক লালচে ভাব হওয়া, এই সমস্যাগুলো হতে পারে। আর খুব কম সংখ্যক লোকের শ্বাসকষ্টের সমস্যা বা হাঁপানির সমস্যা হতে পারে। তো এই বিষয়গুলো আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। আর যে সকল মহিলারা প্রেগনেন্সি অবস্থায় রয়েছে তারা কিন্তু এই মেডিসিনটি ব্যবহার করবেন না। সেই সাথে যে সকল মহিলারা বাচ্চাকে দুধ খাওয়ান তারাও এই মেডিসিনটি ব্যবহার করবেন না। তো এ হচ্ছে মেডিসিনটির ব্যবহার বা কাজ। আর এটি কিন্তু আপনারা বাচ্চাদের ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন না, এটি শুধু প্রাপ্তবয়স্ক ব্যক্তিরাই ব্যবহার করতে পারবে। তো এ হলো আজকের এই মেলানো ক্রিমটি সম্পর্কে আলোচনা। আজকের মতো ভিডিওটি তাহলে এখানে শেষ করি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।